IT park page থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নতুন ভিডিও। ইতিমধ্যে অত্যন্ত জরুরি একটি নির্দেশনা চলে এসেছে এবং যেটি চলবে আগামী সপ্তাহ পর্যন্ত। এরপরেই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এই সার্কুলারটি বন্ধ হয়ে যাবে। তাই সবার অবগতির জন্যই মূলত এই ভিডিওটি এখানে আসা, যেটি হচ্ছে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে প্রতি বছর কয়েকটি ক্যাটাগরিতে আমাদেরকে অনুদান দিয়ে থাকে। তো বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় একটি অত্যন্ত নিখুঁতভাবে তারা দেশের বিভিন্ন প্রান্তে বিজ্ঞান শিক্ষার উন্নতির জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন ক্যাটাগরিতে তারা কিন্তু এই অনুদানগুলো দিয়ে থাকে। এখানে অনুদানগুলো এমনকি ব্যক্তিগত পর্যায় থেকে শুরু হয়, ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে তারা ব্যক্তিগত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান সহ আমাদের সকল বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় গুলোকে তারা এই অর্থায়নটা করে থাকেন। তো অর্থায়নটা গ্রহণ করার জন্য আমাদের কিছু শর্ত আছে, সে শর্তসমূহ অবশ্যই পালন করতে হবে। আর পালন করে আমাদেরকে সেই আবেদনটি করতে হবে। এখানে শর্তসমূহের মধ্যে রয়েছে যে আমাদের অবশ্যই ভ্যালিড বোর্ড কর্তৃক স্বীকৃতি প্রাপ্তির আদেশ থাকতে হবে, অর্থাৎ বোর্ডের স্বীকৃতি যেটি, যে যে বোর্ডের আমরা থাকি না কেন, যেটাকে আমরা স্বীকৃতি অনুমোদন বলি, সেটি আপডেট থাকতে হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অবশ্যই থাকতে হবে। বিজ্ঞান শাখা খোলার আমাদের স্থায়ী অনুমোদনের কাগজ থাকতে হবে। এরপরে আমাদের সর্বশেষ যে অডিট হয়ে গেছে সে অডিটের একটি রিপোর্ট প্রয়োজন, আর এর সাথে থাকবে একটি ব্যাংক সার্টিফিকেট।
ব্যাংক সার্টিফিকেট অথবা আমাদের ব্যাংকের ন্যূনতম ছয় মাসের একটি স্টেটমেন্ট আমাদের সাথে থাকবে। আমাদের আমরা যদি কোনো সেমিনার বা কম্প বা কর্মশালা করে থাকি অথবা কোনো মেলা করে থাকি, বিজ্ঞান মেলা, এই জাতীয় কোনো বিশেষ কার্যক্রম ক্লাবের কার্যক্রমের যদি কোনো ছবি এখানে থাকে তার একটি রিপোর্ট এখানে থাকতে পারে। কোনো গবেষণা বা জার্নাল যদি বিদ্যালয় থেকে প্রকাশিত হয়ে থাকে সেগুলো তার একটি থাকতে পারে। এবং এখানে বলা হয়েছে আমাদের প্রতিষ্ঠান অথবা বিজ্ঞানের যদি কোনো ক্লাব থাকে তাহলে ক্লাব সমূহের জন্য কিন্তু আমরা এই আবেদন করতে পারি। এবং এই আবেদন প্রতি বছর হাজার হাজার প্রতিষ্ঠানকে দেওয়া হয়। তো এবছরও আমাদের এই আবেদনটি চলছে। আবেদনটি সর্বোচ্চ এখানে এক লক্ষ টাকা পর্যন্ত দেয়া তারা দিয়ে থাকে এবং ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে, যেটি হচ্ছে আমরা এটি আমাদের বিদ্যালয়ের অ্যাকাউন্টে আমরা পেয়ে থাকি। তো এখানে আমাকে সেই কাজটি করার জন্য আমাকে প্রথমে সাইন আপ করতে হবে এবং সাইন আপ করে আমরা আমাদের যাবতীয় তথ্য দিয়ে প্রথমে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, যেটাকে প্রি রেজিস্ট্রেশন বলে। প্রি রেজিস্ট্রেশনের পরেই আমাদেরকে সকল ডকুমেন্টস কিন্তু আগে গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে আমাকে এখানে প্রি রেজিস্ট্রেশনটি করতে হবে। প্রি রেজিস্ট্রেশন শেষ করার পরেই আমাকে তারা লগ ইন করার জন্য নিয়ে যাবে এবং লগ ইন পেজ থেকে আমরা আবেদনটি করতে পারবো। এবং আবেদনটি করে সাবমিট করলে সকল কাগজপত্র সাথে অ্যাটাচমেন্ট হিসেবে দিয়ে আমরা আবেদন করব। এবং এখানে বলা আছে যে ইন্ডিভিজুয়াল অথবা ইনস্টিটিউশন কোন টাইপ আমরা এই আবেদনটা করব। ইন্ডিভিজুয়াল যদি ব্যক্তিগতভাবে আবেদন করি সেটা এখানে ব্যক্তিগত আবেদন ইন্ডিভিজুয়ালে যাবে। আর আমরা যদি ইনস্টিটিউট বা অর্গানাইজেশন হিসাবে আমরা যদি আবেদন করি তাহলে সেটি কিন্তু আমাদের অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য দিতে হবে। যাবতীয় তথ্য দিয়ে আমরা এটি আবেদন করব এবং সরাসরি এটি আবেদন করলে আমাদের এই যে আর্থিক অর্থ বছর, আর্থিক অর্থ বছরেই এটি কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ আমাদের নামে বরাদ্দ হয়ে যাবে।